তো hello guys, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি কারখানায়, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাই সাব, নারুটো আজকের ফটোটা দেখো কিরম জায়গায় লাগিয়েছি, মজাদার। গাইস, তো আমার টানা হয়ে গেছে ইলাস্টিক, সব টানা হয়ে গেছে। মেশিন দেখো ভেতর থেকে কত ময়লা লাগছে, তো মেশিনটা পরিষ্কার করে নিই, তারপরে আমি করব গোল সেটিং, সাইড মারা হবে অন্য মালের, ঠিক আছে। আমি মেশিনটা নিয়ে নিয়ে এখানে রয়েছে মেশিনটা, এটা দিয়ে হাওয়া মারবো, মেরে পুরো মেশিন চকচক করবে, দেখবে তোমরা দেখতে থাকো। আমি পরিষ্কার করি, হাওয়া মারছি দেখো। এবারে দেখো, এবার দেখো কত ক্লিন লাগছে, ক্লিন পরিষ্কার, আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে। তো গাইস, এখন আমি গোল করে নিয়েছি মাল, এগুলো গোল ধরেছিলাম। তো hello guys, welcome back to my channel. তো এখন বাজে 12টা প্রায়, বুঝতে পারছো। তো আমি কাজ করছি, সব মেশিন পরিষ্কার করা হয়ে গেছিলো, গোল সেটিং করেছি। লাইটের একটু ডিস্টার্ব হয়েছে। বাইরের আবহাওয়াটা দেখতে পাচ্ছ তোমরা, শান্ত স্বভাব, ঠান্ডা প্রায় চলে এসছে, বুঝতে পেরেছো। কাল সন্ধ্যাবেলা বাইক চালাচ্ছিলাম, ঠান্ডা লাগছিল। তো গাইস, এই অ্যাঙ্গেল থেকে দেখো কেমন আমি কাজ করছি, এই কাজটা হচ্ছে, সেটা দেখতে থাকো। তো গাইস, আজকে আমাদের কাজ এই পর্যন্ত, tata, bye bye, good bye, see you. তো হ্যালো গাইস, welcome back. তো কারখানা থেকে আমি বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে গা হাত পা ধুয়ে নিই। এখন বাজে 12:30, প্রায় 1টা বেজে যাচ্ছে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, চলো। গাইস, দেখতে পাচ্ছ আমার এখানে জিমের ডাম্বেল টাম্বেল সব পড়ে আছে। আমি প্রতিদিন মনে করি জিম করবো, তা সে কোনোদিন জিম করা হয় না, যে গা হাত পা মানে মুখ টুক ধুয়ে চলে যায় কারখানায়, জিম করতে আর খেয়াল থাকে না। এবার আজ থেকে জিম করতে হয় ডেলি, বুঝতে পেরেছো, খেয়ালই থাকে না, মনে থাকে না। তো হ্যালো গাইস, welcome back. এখন বাজে 5টা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছ আমাদের ঘরটা কেমন লাগছে লাইট লাগানোর পরে। তো আমরা এখন বাইক করে যাচ্ছি। তো গাইস, বাইক করে যাচ্ছি এখন মলম পাতার দিকে। দেখো সামনে দেখো কুকুর ঘুর ঘুর করতেছে, আর রাস্তা থেকে আমাদের ঘরটা কেমন লাগছে দেখো, ওয়াও দারুণ লাগছে। তো গাইস বাইক এখানে রেখে দিয়েছি, চপের দোকান থেকে ঘুরে আসি।
ওটা দেখে আর লোক আর বাইক ফাইক কিছু দেয় না।
কি বল চল করে
10 रुपए का चप कितना है जी?
10 रुपये का चप 10 रुपये होगा, আবার কিতনা গাইস আমরা এসেছি চপ খাতে, মলম পাতায় সেরা দোকান।
আজকে তুই এখন তুলে আসতো
এটা 10 টাকার চপ, কাছে আয় দেখাবি তো। এই যে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তো দারুণ লাগছে। এখন চপটা খেয়ে নি, তারপরে বাড়ি যাবো। দেখতে থাকো আমার ভিডিওটা। গাইস এটা বটের পকোড়া বলে একে, সেরকম। তো ওটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি কেমন। গরম তো দারুণ লাগছে। লবণ দিয়ে নি একটু, হ্যাঁ? এই পড়ে যাবে না তো?
আমার নায়ের কেমন
হ্যাঁ
ওটা যে জি
আমাদের চপ খাওয়া হয়ে গেছে এখান থেকে। চলো আমরা এখন যাবো বোদরার দিকে। দেখা যায় আমরা এখন যাচ্ছি বোদরার দিকে, ওখান থেকে ঘুরে আসি, তারপর বাড়ির দিক যাবান। গাইস আমাদের গাড়িটা সাইড দেয় না, কতক্ষণ থেকে এর পিছনে ঘুরতেছি, গাড়িটা সাইড দেওয়ার নাম নেই। সামনে তো গাড়ি এসে গেছে। তো আমরা এখন যাচ্ছি বোদরায়। আমরা এর পিছন পিছন লেগেই রয়েছি, কত দূর যায় দেখি, এত দূর যাবে আমরা ওই পিছন পিছনে যাবো, আগে যেতে দেয় না, পিছনেই যাই। এখন তো আসে না মনে হয়, আসতে পারবি? ফিরোজ তো হেভি ড্রাইভার হয়ে গেছে তো, কাটিং মারলো যা। এখানে ডিস কাটিং মেরে দাও। গাড়ি বাস স্ট্যান্ডে এসে আরেকটা গাড়ি পিছনে পড়লাম, দেখতে পাচ্ছ জাম লেগেই রয়েছে আমাদের এখানে। এখান থেকে। তো গাইস এখন আসছি আমরা পেট্রোল পাম্পে তেল মারবো। তারা আগে থেকে খুলে দিচ্ছিস, ওর মেশিনটা খারাপ হয়ে গেছে, তাই লোক নেই এখানে।
ঢুকতে দিয়ে
তো এটা সারবে না, এটা সারবে না,
150 150 150 150।
ওটা খারাপই রয়েছে না, সে মানে চলতেছে, মাঝে মাঝে ডিস্টার্ব করতেছে। ভাই না বড় ট্রাক।
প্রতি লাইট পাচ্ছি দাগ উঠবে 250-300 টাকা মারবি, 300-র ওপরে মারবি, তারপর দাগ উঠবে।
আর ধরতে গেলে 250 টাকা মতো
গাইস বাইকে হাওয়া নেই, এখান থেকে হাওয়া দিয়ে নিচ্ছি। আমাদের মিস্টার হাওয়া দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। ভিডিও তো করতে হবে। কত হাওয়া আছে আগে চেক কর। গাইস এটা আমাদের বোদরা বাজার, তোমরা তো জানোই। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, হাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের বাইকে। তো ভাই লোক বাড়ি চলে এসেছি। এখন একটা কলা ছিল খেয়ে নিচ্ছি, আর একটা লেবু আছে এটাও খেয়ে নিই, তারপরে যাবো কারখানায় গিয়ে কাজ করতে হবে। অল্প কিছু আছে কাজ। দেখো 6:30 বাজে, একটু পার হয়ে গেছে। চপ খেতে গিয়েছিলাম, আবার তেল মারতে একটু লেট হয়ে গেছে ওখান থেকে আসতে গিয়ে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন কাজের চাপ নেই সেরকম একটা। যাই কারখানার দিকে। দেখতে পাচ্ছ আমার হাতে কি, এটা গ্যাস আছে, চুলো আছে, আর ম্যাগি আছে, সব কিছু আছে। তো আমরা এখন করবো না, পরে করবো ম্যাগি। এখন কিছুটা কাজ করে নেই, ঘুরে ঘুরে এসে অনেকটা টাইম পাস হয়ে গেছে। এগুলো থাকে রেখে দেই সাইডে, ঠিক আছে। হ্যাঁ চলে এসছে, আমি বাড়ি ছিলাম। তো আর অল্প এই কটা মাল আছে, এগুলো মারলে এর একটা লট পুরো শেষ হয়ে যাবে। তো এটা শেষ করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের। ওই মালগুলো হয়ে গেছে, এই যে গ্রিন মাল সব গোল হয়ে গেছে। এবারে কালো মালটা এলাস্টিক লাগাবো, সব সেটিং হয়ে গেছে। এবার এলাস্টিকটা আনবো, তুমি দেখতে থাকো আমি এলাস্টিক ছানছি কেমন করে। আজকালকার কাজ হয়ে গেছে এই পর্যন্ত। এখন বাজে প্রায় 10টা। তো আমি যাচ্ছি বাড়ির দিকে, চলো বাড়ি যাই, তারপরে দেখছি। বাড়ি চলে এসেছি, রুটি আর ডাল আছে, এটা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাও, আর টাটা, বাই বাই।